কাজগুলি সুন্দর করে প্যাড দিচ্ছি। এটা একটা ডিজাইন করতেছি, এটা হলো ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস। কাপড়কে নর্মাল মানে একটা কাপড়কে আরও বেশি অনেক বেশি উন্নত মানের করার জন্য হ্যাঁ আমরা এই যে এই যে কাজটি করতেছি, এই কাজটি। আর এটা ওড়নাটা আমি দেখাই আপনাদেরকে। এটা ওড়নাটা গেল কই আপা? এই যে ওড়নাটা দেন তো, ওড়নাটা এটার সাথে এটার ওড়নাটা দিব। এটার সাথে যতক্ষণ পর্যন্ত এটার ওড়নার সেট সেটের সাথে পুরোপুরি কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত একটা কাজটা করবো। ডিজাইনটা আপনারা দেখেন কেমন হয়েছে। এটা হচ্ছে প্রথমে জলছাপ দিয়ে আমরা ওয়েস্টার্ন ব্লকের থ্রি পিসের কাজটি করতেছি। এই ব্লকগুলি সারাই, এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক। আপনি বললে যে আপনি কম দামি বারোশো টাকার ব্লক, এক হাজার টাকার ব্লক আমরা কিন্তু কখনোই আমরা করি না। আমরা সাধারণত দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা দামের ব্লকের কাজ করি। এই ওড়নাটার সাথে সেটিং করার জন্যই, এই ওড়নাটার সাথে সেটিং করার জন্যই কিন্তু এই থ্রি পিসটা করা হচ্ছে। কারণ অনেকে আছে আপুরা বলে যে কম দামি কাপড়ের মধ্যে ব্লক করবেন, কম দামি কাপড়ের মধ্যে ব্লক, কম দামি কাপড়ে ব্লক করলেই হবে না, আপনার বেশি দামি কাপড়ে ব্লক করতে হবে। দুই ধরনের কাপড় আমাদের রাখতে হবে, একটা হচ্ছে মিডিয়াম টাইপের কাপড়ও রাখতে হবে, কম দামি কাপড়ও রাখতে হবে, আবার একটু বেশি দামি কাপড়ও রাখতে হবে। ব্লকের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি করা যায়, পাঁচশো টাকার কোয়ালিটি করা যায়, হ্যাঁ মানে পাঁচশো না সাতশো টাকার কোয়ালিটি করা যায়, এক হাজার টাকার কোয়ালিটি করা যায় এবং বাইশশো পঁচিশশো টাকার কোয়ালিটি করা যায়। এখন আপনি যদি পঁচিশ পনেরোশো ষোলোশো টাকার কোয়ালিটি করতে চান তাহলে তো আপনার কাপড়ের মানটা ভালো দিতে হবে, তাই না? কাপড়ের মান যদি ভালো না দেন তাহলে যে পরিমাণ কষ্ট এবং পরিশ্রম করা হয় সে পরিশ্রমটা কিন্তু পুরাটাই বৃথা, কি তাই না আপা? আর কাপড়ের মান যদি আপনি পচা মান দিয়ে আপনি শুধু গাদার মতন শুধু খেটেই যাই, আমরা আমরা যদি গাদার মতন শুধু খেটেই যাই, এখানে খাটনিটাও অনেক বেশি পড়ে এবং রংটাও অনেক বেশি যায়, বুঝছেন? তাতে লাভটা কি? যদি আমি একটু দুই টাকা খরচ করে যদি ভালো মানের কাপড়টা দিই তাহলে কিন্তু আমাদের কাপড়ের প্রাইসটা অনেক বেড়ে যায়। আপনি কাস্টমার যখন কাপড় কিনে, কত মিনিট হচ্ছে?
দুই মিনিট ষোলো সেকেন্ড।
চার মিনিট, এর বেশি দিও না। কাস্টমার যদি মনে করেন যে একটা ভালো কাপড়ে আমরা কাজ করি, হ্যাঁ, তখন আপনি কাস্টমার একটা কাপড়ে হাত দিয়ে বুঝতে পারে যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। কাপড়ের কোয়ালিটি যদি যদি ভালো হয় তাহলে আপনি কাস্টমার কেন দাম দিয়ে কাপড় নেবে না বলেন? কেন দাম দিয়ে নেবেন? আপনি পচা কাপড়ে যদি সারাদিন কাজ করেন, হ্যাঁ, কাজ করতে করতে সারাদিন কষ্ট করতে করতে আপনার জান ছটফট। এই যে দেখেন তো এটার সাথে ওড়নাটা কেমন হয়েছে, এই কামিজটার সাথে কিন্তু এই ওড়নাটা দিতেছি, দেখছেন? আপনি বুঝেন এত ব্র্যান্ডের একটি ওড়নার সাথে আমি যে কাপড়ের কাজটি করতেছি, এখানে কিন্তু আমার মনে করেন সব দিক চিন্তা করে করতে হবে। আপনার একটি ব্র্যান্ডের ওড়না, কাজের পরিমাণ অনেক কম, ওড়নাতে তেমন কোনো কাজই করি নাই, করছি বলেন খুবই কম। কিন্তু আপনি ধরেন একটা আড়াই হাত বহরের ওড়নার মধ্যে এত এত কাজ করবেন, এত পরিশ্রম করবেন, কিন্তু মূল্য পাবেন না দুই আনারও, তাতে লাভটা কি? আর আপনি অল্প কাজের ভিতর দিয়ে যদি অনেক বেশি সুন্দর কাজ করা যায়, তাহলে মনে করেন যে অল্প কাজ দিয়েই আপনি এই ড্রেসটাকে অনেক বেশি কোয়ালিটিফুল তৈরি করতে পারবেন। এবং এই ড্রেসটা আমরা মিনিমাম আড়াই হাজার টাকা বিক্রি করবো, বুঝছেন? আর ব্র্যান্ডের ওড়না বলে কথা, কাপড়ের রেট একটু বেশি হলে তাতে সমস্যা নাই। আপনি একটু কাপড় একটু মূল্য দিয়ে কিনে ভালো মানের যদি সুতি কাপড়, একদম ভালো মানের কাপড় হয়, বুঝছেন, কাজটা তখন অল্প পরিমাণ দিলেই হয়ে যায়। আর কাজটা একটু দেখেন, আর একটু সুন্দর করে দেখাই আমি আপনাদেরকে। খুবই অন্যরকম একটি কাজ আমি করতে যাচ্ছি। এটা হচ্ছে রাঙামাটির একটি পোশাকের ড্রেসের সাথে মিল রেখে আমি এই ডিজাইনটি করতে যাচ্ছি আর কি। রাঙামাটির যে থামি ড্রেসগুলি আছে না, সেটাকে ইন্ডিকেট করে আমি কাজটা করতেছি। দেখেন এই যে পুরো একদম কভার করে দেওয়া হয়েছে জিনিসটাকে, একদম বাউন্ডারি করে একদম ডিজাইনটাকে করা হয়েছে। আরও এটা কয়েকটা কালার আছে, দুই তিনটা কালার আছে, ওই সেটটা মিলায় তারপর করবো, ঠিক আছে? ঠিক আছে।